Kalahari Map এর সাহারা মরুভূমিতে যদি কোনো ঘূর্ণিঝড় হয় তখন সেই ঘূর্ণিঝড়ের নাম দেওয়া হয় ঘূর্ণিঝড় লেওরা। আমি জিদান গ্রিলস, আমি আপনাদের দেখাবো বারমুন্ডা ম্যাপের বিপজ্জনক জায়গাগুলো থেকে কিভাবে বেঁচে বেরিয়ে আসতে হয়। ও! এইবার আমাকে দু চোখ বন্ধ করে পরবর্তী চ্যালেঞ্জের দিকে এগিয়ে যেতে হবে। আমার একটা ভালো পরিমাণ লুট হয়ে গেছে, যা থেকে আমি এনিমি মারার দ্বিগুণ শক্তি পাবো। আমাকে এমন সব জায়গায় যেতে হবে যেখানে বেঁচে থাকার সঠিক দক্ষতা জানা না থাকলে আপনি একদিনও টিকতে পারবেন না। এখন আমি আছি Kalahari Map এর সাহারা মরুভূমিতে। এখন আমি এই সাহারা মরুভূমিতে বালুর সাথে লড়াই করে টিকে থাকবো। যে করে হোক খাবার জোগাড় করব। এই গানটা সত্যি ওয়ান্ডারফুল। আপনার যদি চান তাহলে এই গানটাকে অসাধারণ বলতে পারেন, তাতে কোনো সমস্যা নাই। একটা মাশরুম পেয়েছি, যাক বাবা, এটাকে খেয়ে শক্তি বাড়াই। এটা খেতে একদমই আমার ইচ্ছে করতেছে না, তবে এতে খানিকটা পুষ্টি আর এনার্জি আছে যা আমাকে চলার জন্য শক্তি দেবে, তাই খেয়ে নিচ্ছি। কি করে বেঁচে ফিরতে হয় সেটা আপনাদেরকে দেখাতে আমার পাছায় ভর্তি থাকা সর্বোচ্চ জ্ঞান আপনাদেরকে ইউজ করব। আপনি এই কৌশল ইউজ করলে হয় মারা খাবেন, নয়তো ভুইয়া পাবেন। তাই দেখতে থাকুন রহস্য রোমাঞ্চে ভরা একটি অভিযানের সমাপ্তি পর্যন্ত। এই Kalahari Map এ লুকিয়ে আছে বিশাল বড় এক রহস্য, যেটা জানলে আপনিও অবাক হয়ে যাবেন। 1900 সালে এক প্লেয়ার ভুল করেই এই Kalahari Map এ চলে আসছিল। তখন একটা এনিমির সাথে এক বিশাল বড় ফাইট লেগে যায়, আর তখন এনিমিটা তার সাথে না পেরে উঠে একটা গ্রেনেড মারে, আর তখন সেই গ্রেনেডে বিধ্বস্ত হয়ে যায় এই রকমের বাড়িগুলো। তবে আপনারা জানলে অবাক হবেন, সেই বোমাটা কোনো সাধারণ বোমা ছিল না, সেই বোমাটা ছিল নাপা এক্সট্রা বোমা। নাপা এক্সট্রা বোমার পাওয়ার এতটাই ছিল যে এই ঘরগুলো মাটিতে লুটিয়ে পড়তে বাধ্য হয়েছে। তবে কিছু বিশেষজ্ঞরা এই সাহারা মরুভূমির বালু পরীক্ষা করে দেখেছেন, এইখানে এত পরিমাণ গরম থাকায় এই গরমের তাপ ঘর বাড়ি সহ্য করতে না পেরে মাটিতে লুটিয়ে পড়ে। এইবার আমাকে দু চোখ বন্ধ করে পরবর্তী চ্যালেঞ্জের দিকে এগিয়ে যেতে হবে। আমার একটা ভালো পরিমাণ লুট হয়ে গেছে, যা থেকে আমি এনিমি মারার দ্বিগুণ শক্তি পাবো। আমি এখন যেখান দিয়ে যাচ্ছি এখানে হয়তো সূর্যের তাপ প্রায় 50 ডিগ্রির মতো হবে। আর আশপাশটা দেখুন, কোনো মেঘ নেই, তবুও বিদ্যুৎ চমকাচ্ছে। এর মানে বুঝতে পারতেছেন এখানে কিছুক্ষণের মধ্যে ঘূর্ণিঝড় আসতে চলেছে। Kalahari Map এর সাহারা মরুভূমিতে যদি কোনো ঘূর্ণিঝড় হয় তখন সেই ঘূর্ণিঝড়ের নাম দেওয়া হয় ঘূর্ণিঝড় লেওরা। যদি আপনারা এই রকমের কোনো ঘূর্ণিঝড়ের মুখোমুখি হয়ে যান তাহলে হতাশ হবেন না। আপনি যদি এই রকমের কোনো ঘূর্ণিঝড়ের মুখোমুখি হয়ে যান তাহলে আপনি খুব সহজেই কিন্তু সেখান থেকে বেঁচে বেরিয়ে আসতে পারবেন। যখনই ঘূর্ণিঝড় আসবে তখন আপনি আশেপাশে নজর দিবেন, দেখবেন আপনার সাথে কি আছে। যদি আপনার সাথে প্যারাশুট থাকে তখন আপনি সেই প্যারাশুটটি মেলে দিন, এতে আপনি খুব সহজেই সেখান থেকে বেঁচে বেরিয়ে আসতে পারবেন।
এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এনিমি মারতে হয়। ওই তো এনিমি, এই রকমের আপনারা হাত দিয়ে ধরে পা দিয়ে মেরে ফেলুন, এতে এনিমি মারাও যাবে আর আপনি বেঁচেও থাকবেন। এখন আমি সাহারা মরুভূমির কোন দিকে যাচ্ছি তা আমি নিজেও জানি না, তবে একদিকে যাচ্ছি সেটা জানি। যাক বাবা, এখানে ভালো পরিমাণ লুট আছে, যা দিয়ে আমি আগামী সময় 10 মিনিট সার্ভাইভও করতে পারবো না। আপনাদেরকে দেখিয়ে দিলাম কিভাবে সাহারা মরুভূমির ভিতর লুট বক্স থেকে এই গরমের ভিতর লুট করতে হয়। না চাইতো ভুলবশত আমি এই লুট বক্স থেকে লেওরা মার্কা একটা গান পেয়েছি। এইখান থেকে আমাকে, ওরে বাপরে, এই গানটা সত্যি ওয়ান্ডারফুল। আপনার যদি চান তাহলে এই গানটাকে অসাধারণ বলতে পারেন, তাতে কোনো সমস্যা নাই। এই গানটা সত্যি অসাধারণ। এইটা আপনাকে Kalahari Map এর যতগুলো এনিমি আছে তাদের হাত থেকে বাঁচাতে অনেকটাই কাজে আসবে। তবে এইবার আমাকে এখান থেকে এই গানটার সাহায্যে নামতে হবে। মনে হচ্ছে ওই পাশে ফাইট হচ্ছে। মনে হবার কিছুই নেই, কারণ ওই পাশে সত্যি ফাইট হচ্ছে। আর এই রকমের ফাইটের মাঝে আপনি ঢুকে পড়ুন, কারণ এই রকমের ফাইটের মাঝে আপনি ঢুকলে এইভাবে দুই একটা কিল পেলেও পেতে পারেন, যা আমি এইমাত্র পেয়েছি। যাক বাবা, দুইটাকেই মেরে দিয়েছি। আসলে আমার মতো প্রো প্লেয়ার এই বারমুডা ম্যাপের অঞ্চলে কোথাও নাই, যেহেতু এইটা Kalahari Map. এখন আমি আছি লাস্ট জোনে। একটা ভাঙাচোরা ঘরে আমি আপাতত আশ্রয় নিয়েছি, কারণ আশেপাশে মনে হচ্ছে এনিমি। ওই তো ফাইট হচ্ছে। যাক বাবা, আরে বাবা লেগে যা। এই তো মেরে দিয়েছি। আপনারা ঠিক এইভাবে এনিমি দেখতে পেলে চেপে ধরে মেরে ফেলুন। এইখানে জোন চলে আসছে, তাই আমাকে এখান থেকে কেটে পড়তে হবে। আপনি যদি কোনোভাবেই লাস্ট জোনের ভিতরে পড়ে যান তাহলে সেখান থেকে বেঁচে বেরিয়ে যেতে পারবেন না, কারণ লাস্ট জোন এতটাই ভয়ঙ্কর হয়ে থাকে যে আপনার লাইফকে একদম খেয়ে দিবে। তাই আপনি সময় থাকতেই চলে যান জোনের ভিতরে। ওই তো সাহারা মরুভূমিতে বারমুডা ট্যাঙ্কেলের নদীর ভিতরে একটা এনিমি। যাক বাবা, মেরে দিয়েছি। আসলে এই সাহারা মরুভূমির পানিগুলো খুবই গরম হয়ে থাকে। যখনই কোনো ভুলবশত এই সাহারা মরুভূমির পানির ভিতরে কোনো এনিমি নামে তখন তার বিচি গলে মারা যায়, কারণ পানির তীব্রতা প্রায় 200 ডিগ্রি সেলসিয়াসের মতো। তবে আমি আপনাদেরকে দেখাতে চাই কিভাবে এই নদী পাড়ি দিতে হয়। আপনি নদী পাড়ি দেওয়ার আগে কিছুক্ষণ এই গাছের নিচে থাকে গাটাকে ঠান্ডা করে নেবেন, এতে আপনার পানিতে নামলে তাড়াতাড়ি গাটা গরম হয়ে মরে যাবেন না। এইবার আপনাকে চলে যেতে হবে নদীর পাশে, আর নদীর পাশে গিয়ে লাফ দিতে হবে এইভাবে। এখন আপনি এখান থেকে খুব সহজেই সাঁতার কেটে ওপারে চলে যান। এটা সত্যি বিপজ্জনক, তবে এই রকমের কৌশল অবলম্বন করলে আপনি খুব সহজেই এপারে চলে আসতে পারবেন। আর মাত্র দুইটা এনিমি আছে, যাকে মারতে পারলেই আমরা ভুইয়ের মুখ দেখব। মনে হচ্ছে ওই পাশে এনিমিটা, ওই দেখা যাচ্ছে। এইবার আমাকে আরেকটু সামনে গিয়ে মারতে হবে, কারণ এনিমিটা মনে হচ্ছে ওই পাশেই আছে। আর একটু, ওই তো দেখা যাচ্ছে। এইভাবে এনিমি দেখতে পেলে আপনি ঠিক এইভাবে মাথায় এইভাবে ধরে এইভাবে এইভাবে মেরে দিন, এতে এনিমি বুঝতে পারবে না সে মারা গেছে কিনা।
এইবার আর একটি এনিমি আছে, চলুন দেখা যাক আমরা মারতে পারি কিনা। আর এইরকমের পরিস্থিতিতে আপনাকে পিছন থেকে মারতে হবে, কারণ পিছন মারা না দিলে আপনি মারা খেয়ে যাবেন। আর একটু ওই তো দেখা যাচ্ছে, চলুন মাথায় মেরে দিই। এই তো হ্যাকার ইয়ে জামা। সত্যি আজকের এই চিরস্মরণীয় অভিযানটি আমার কাছে, সরি, সত্যি আজকে এই চিরস্মরণীয় আজকের অভিযানটি আমার কাছে সত্যি চিরস্মরণীয় থাকবে, কারণ এরকমের অভিযান আর আগামী দূর সাই। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্ত। এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব এন্ড লাইক করে দিবেন। Take care, bye bye.